খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন নমস্কার খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত বেপাস মন্তব্য বন্ধ করতে হবে অপারেশন সিদ্ধুলের পর এনডিএ শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে এমনই পরামর্শ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সূত্রের খবর এনডিএ নেতাদের জনতার সামনে ভাষণ দেওয়ার সময় একটু সংযত থাকার বার্তা দিয়েছেন মোদী সর্বভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে উঠে এসেছে এমন সব তথ্য গতকাল মানে রবিবার এনডিও শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীদের নিয়ে বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব জানা গিয়ে যে এই বৈঠকে অপারেশন সিঁদুরের সাফল্য জুড়ে আয়োজন হওয়া জনগণনা ও জাতগণনা গণনা সহ একাধিক প্রসঙ্গে প্রস্তাব পাস করা হয়েছে আর এই প্রস্তাব পাশের পাশাপাশি নেতা মন্ত্রীদের শৃঙ্খলার পাঠ দেন প্রধানমন্ত্রী বৈঠকে উপস্থিত মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীদের কাছে তিনি আর্জি জানিয়েছেন যে কোনো রকম বেফাস মন্তব্য করা থেকে বিরত থাকুন উল্লেখ্য সম্প্রতি মধ্যপ্রদেশ ও হরিয়ানার বিজেপি নেতা মন্ত্রীদের অপারেশন সিঁদুর দিয়ে বা নিয়ে করা কুমন্তব্যের জেরে অস্বস্তিতে পড়তে হয়েছিল বিজেপিকে ওয়াকিমহল মহলের দাবি সেই কথাটা মাথায় রেখে রুদ্রদার বইটাকে তাদের শৃঙ্খলার পাঠ দিয়েছেন তিনি অপারেশন সিন্ধুর নিয়ে মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী কুমন্তব্য পৌঁছে গিয়েছিল দেশের শীর্ষ আদালতে সুপ্রিম কোর্টে ভস্তনের মুখে পড়েছিলেন এই সেই শাসক নেতা যার জেরে অস্বস্তি বেড়েছিল বিজেপির অন্দরে কিন্তু সেই রেস কাটার আগেই শনিবার আবার পায়ালগাঁও কাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসেন বিজেপির রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জাংরা জঙ্গি হামলার সময় কেন মহিলারা লড়াই করলেন না বলে প্রশ্ন তুললেন তিনি যার জেরে ফের একবার চাপে পড়তে হয় পদ্মসিবিরকে বৈদ্যাদাসের রিপোর্ট খবর চব্বিশ